বলো আজকে মেনু কি?
আজকে মেনুতে রয়েছে দু রকম, তবে আমরা সবাই মিলে একসাথে আজকে অনেক দিনের পর বসেছি। আর এখানে দেখো শোল মাছের কালিয়া হয়েছে।
হুম।
শোল মাছ এইটা বাবা কালকে পেয়েছে, মানে এত বৃষ্টি হচ্ছে লাফিয়ে উঠছিল ওপর দিকে।
মাঠ থেকে ধরে এনেছি, পুকুর থেকে উঠে মা ওপরে উঠেছে ডাঙায়।
তো হ্যাঁ, তবে মা মা শোল মাছ খায় না, সেই জন্য আলাদা করে এই যে কাঁকড়া দিয়ে একটা তরকারি হয়েছে, ওটা মা স্পেশাল ভাবে, তবে আমরাও সবাই টেস্ট করব। আর এখানে আমরা তিনজন খাচ্ছি শোল মাছের কালিয়া। তো বাবা তো একটু খেয়েছে, এবার খেয়ে বলো, তুমি এবার বলো কেমন হয়েছে।
খুব ভালো, খুব অসাধারণ, সেখানে হেরে যাবে, এত টেস্ট হয়েছে আমি খাওয়া শুরু করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
কালারটা তো খুব সুন্দর হয়েছে।
হুম, একটুখানি শোল মাছ একটুখানি এরকম ভাবে মাখা মাখা না করলে ভালো লাগে না। তো চলো আজকে কিন্তু আমরা এই শোল মাছ দিয়েই খাওয়া দাওয়া করি।
হুম।
তোমরা কে কি দিয়ে খাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। মা ওদিকে এত কুড়মুড় আওয়াজ করছে,
কাঁকড়া,
তার কি?
সেটা শোনা যাচ্ছে ভালোই একদম।
কাঁকড়া পাওয়া যাচ্ছে।
তো দেখি আমি খেয়ে কেমন হয়েছে। হুম,
কেমন?
মনে হচ্ছে এটা রান্না হয়েছে,
হুম, মনে হচ্ছে না রান্না হয়েছে।
মনে হচ্ছে এটা রান্না হয়েছে।
হুম হুম, তাহলে তাড়াতাড়ি বসে যাই আমি, দেরি দেরি করা যাবে না।
হুম, চল চলে আস, চলে আস।